Hello friends, welcome to SM study point. Friends, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। আমি এই ভিডিওতে তোমাদের কাছে একটা ইম্পর্টেন্ট টপিক ধরার চেষ্টা করছি, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের প্রত্যেকেরই কাজে আসতে পারে। টপিকটা হলো দিল্লির সুলতান বংশের মধ্যে যে পাঁচটা বংশ শাসন করেছিল, আমরা প্রত্যেকেই জানি যে পাঁচটা বংশ শাসন করেছিল। এই পাঁচটা বংশের মধ্যে কে মানে কোন বংশটা কত ইয়ার পর্যন্ত শাসন করেছিল, সময়কালটা এবং পাঁচটা বংশ কে কি, একদম শর্ট ফর্মে আমি তোমাদের কাছে তুলে ধরবো। তোমরা মনোযোগ সহকারে ভিডিওটা দেখো, জাস্ট একটা লাইন মনে রাখলে তোমরা পাঁচটা বংশ মনে রাখতে পারবে। দেখো হোয়াইট বোর্ডের দিকে লক্ষ্য করো, আমি এখানে লিখে রেখেছি হিস্ট্রি TET-2 দিল্লির সুলতানি বংশ মনে রাখার উপায়। ঠিক আছে, এখন কিভাবে মনে রাখবো, জাস্ট এই লাইনটা মনে রাখবো। দেখো টেকনিক বলে এই যে লাইনটা আছে, এই লাইনটাকে মনে রাখতে হবে। লাইনটা কি আছে, দেখতো শালা। এই যে দেখতো শালা, এই লাইনটা মনে রাখলে দিল্লির মধ্যে যে পাঁচটা বংশ শাসন করেছিল, এই পাঁচটা বংশ আমরা ইজিলি মনে রাখতে পারবো উইথ ডেট সঙ্গে। ঠিক আছে, সময়কাল পর্যন্ত আমরা মনে রাখতে পারবো। প্রথমে বলা হয়েছে দেখো এখানে দ একার খ, দেখ এই যে দ একার দিয়ে হবে দাস বংশ। ঠিক আছে, দ একার দিয়ে হবে দাস বংশ। এই দাস বংশটা শাসন করেছিল দেখো 1206 থেকে 1290, 1206 থেকে 1290 শাসনকাল করেছিল। ঠিক আছে, তাহলে আমরা একটা পেয়েছি দাস বংশ। তারপরে কি আছে দেখো খ, এই যে খ দিয়ে হলো খলজি বংশ। এই যে খলজি বংশ এটা শাসন করেছিল 1290 থেকে 1320, 1290 থেকে 1320। একদম সুন্দর করে দেখে রাখতে পারো, তোমাদের খুবই কাজে আসতে পারে। এবং যে নামটা মনে রাখলে পাঁচটা বংশ মনে রাখতে পারবে সঙ্গে ডেট সহকারে। ঠিক আছে, নেক্সটে কি আছে দেখো, নেক্সট আছে তো, এই যে তো উকার দিয়ে তুগলক বংশ। ঠিক আছে, এটা হলো তুগলক বংশ। তুগলক বংশটা কবে এসেছিল? 1321 থেকে 1413, 1321 থেকে 1413। তাহলে আমরা তিনটা পেয়ে গেছি। ঠিক আছে, নেক্সট আমাদের কাছে কি আছে দেখো, তালিবাস আকার দিয়ে সৈয়দ বংশ। এই যে সৈয়দ বংশটা এসেছিল 1414 থেকে 1451, 1414 থেকে 1451। লাস্ট যে বংশটা আছে আমাদের কাছে, লাস্টের বংশটা হলো এখানে লোদি বংশ। ঠিক আছে, দেখো ল আকার দিয়ে হলো লোদি বংশ। তাহলে লোদি বংশ কবে, সময়কালটা ছিল 1451 থেকে 1526, 1451 থেকে 1526, যেটা শেষ হয়েছিল পানিপথের প্রথম যুদ্ধ থেকে, যেটা শেষ হয়েছিল 1526 খ্রিস্টাব্দে পানিপথের প্রথম যুদ্ধ দিয়ে, ঠিক আছে, মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা থেকে। তাহলে তোমরা একদম এই জায়গাটা যখন মনে রাখবে, তোমরা ইজিলি এই জায়গাটা মনে রাখতে পারবে এবং তোমাদের কাছে আশা করি ইনফরমেশনটা কাছে আসবে। এবং যদি ভালো লেগে থাকে, যারা যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং টপিক অনুসারে ভিডিও পেতে যারা যারা আমাদের সেন্টারে এসে পড়তে চাও অবশ্যই যোগাযোগ করতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বারে। সিস্টেমেটিক ভাবে মান্থলি 2টা মক টেস্ট হবে একদম ওএমআর শিট পেপারের মধ্যে, আর মোবাইলের মধ্যে তো মক টেস্ট নেওয়া হবেই, তার পাশাপাশি ওএমআর শিটের মধ্যে পরীক্ষা নেওয়া হয়। ফ্রেন্ডস, আমরা এতক্ষণে যে আলোচনা করেছি আশা করি তোমাদের কাছে অনেকটাই কাজে আসবে। দেখো একদম সিস্টেমেটিক ভাবে জাস্ট এই লাইনটা মনে রাখতে হবে যে দেখ তো শালা, এই যে লাইনটা দিয়ে তুমি দিল্লি সুলতানের সাম্রাজ্যের যে 5টা বংশ শাসন করেছিল, এই 5টা বংশ আমরা মনে রাখতে পারবো, ঠিক আছে। প্রথমে দাস বংশ ছিল, যেটা ছিল 1206 থেকে 1290 পর্যন্ত। দেখো এখানে দেওয়া আছে 1206 থেকে 1290 পর্যন্ত। নেক্সট যেটা আছে খলজি বংশ, খলজি বংশ হয়েছিল 1290 থেকে 1320, 1290 থেকে 1320, তোমরা দেখতে পাচ্ছ। নেক্সট আছে আমাদের কাছে তুগলক বংশ, 1321 থেকে 1413, 1321 থেকে 1413, এটা হলো তুগলক বংশ, ঠিক আছে। 4 নাম্বারটা যেটা আছে সৈয়দ বংশ, এই যে সৈয়দ বংশ, এটা হলো 1414 থেকে 1451, 1414 থেকে 1451। লাস্টে যেটা আছে আমাদের কাছে 1451 থেকে 1526, যেটা পানিপথের প্রথম যুদ্ধ দিয়ে শেষ হয়েছিল লোধি বংশটা, ঠিক আছে। আশা করি তোমাদের কাছে ক্লাসটা খুবই ভালো লেগেছে এবং যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই ভিডিওটা বিভিন্ন গ্রুপের মধ্যে শেয়ার করতে পারো এবং কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে তোমাদের কাছে ক্লাসগুলি কিরকম লাগছে। আর যদি তোমরা সেন্টারে এসে পড়তে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। যারা নোটস নেবে অবশ্যই যোগাযোগ করতে পারো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।